আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন যে আজকে আমি আপনাদের সাথে কি শেয়ার করব। হ্যাঁ, আজকে আমি আপনাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ একটা রেসিপি শেয়ার করব, বিশেষ করে আমাদের ছোট্ট সোনামণিদের জন্য খুবই খুবই উপকারী একটা ভিডিও হবে। তো যাই হোক ভিউয়ার্স, এতক্ষণে আপনারা বুঝতে পেরে গেছেন যে রেসিপিটা কি হতে যাচ্ছে। ঠিকই বুঝতে পেরেছেন, এটা হচ্ছে বেবি সেরেলাক। এই সেরেলাকটি আপনারা 1 বছর থেকে একেবারে 10 বছর পর্যন্ত বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। চাইলে কিছু উপকরণ বাদ দিয়ে আপনারা 6 মাস থেকে 1 বছর পর্যন্ত বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন। সো যাই হোক ভিউয়ার্স, এই সেরেলাকের মধ্যে অনেকগুলো উপাদান রয়েছে এবং প্রত্যেকটা উপাদানে আলাদা আলাদা গুণাবলী রয়েছে, যেটা আমরা কম বেশি সবাই জানি। কিন্তু ঘরোয়াভাবে এই সেরেলাকটি আপনারা যদি তৈরি করেন তাহলে কিন্তু আপনারা খুবই ভালোভাবে তৈরি করতে পারবেন।
অর্থাৎ দোকান থেকে আমরা যে সেরেলাকগুলো কিনে থাকি সেগুলো আদৌ স্বাস্থ্যসম্মত কিনা, স্বাস্থ্যসম্মত উপায়ে ওরা পরিষ্কার করে তারপর বাজারজাত করে কিনা সেটা নিয়ে আমাদের সন্দেহ থাকে। আর উপাদানগুলোর বিষয়ে বলবো যে ঠিকঠাক উপাদানগুলো ওরা মিশ্রণ করে কিনা সেটা নিয়েও আমাদের যথেষ্ট পরিমাণে সন্দেহ থাকে। তাই আমরা চাইলে এই ধরনের বাসায় সেরেলাক তৈরি করতে পারি।
এই সেরেলাকের মধ্যে এত এত বেশি গুরুত্বপূর্ণ উপাদানগুলো রয়েছে, আয়রন, ভিটামিন, ক্যালসিয়ামের অভাব নেই এই সেরেলাকের মধ্যে, যা আমাদের বাচ্চাদেরকে পুষ্টিহীনতা থেকে রক্ষা করবে। এমনকি বাচ্চাদের আয়রনের ঘাটতি থাকলে সেটাও দূর করবে। আর হচ্ছে বাচ্চাদের রক্তশূন্যতা থেকে শুরু করে বাচ্চারা যখন রুচি কমে যায়, দুর্বল হয়ে পড়ে, বাচ্চারা কিছু খেতে চায় না, তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই সেরেলাকটি। এই সেরেলাকে যতগুলো উপাদান রয়েছে সবগুলো উপাদান দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি দুইটা উপকরণ নিয়েছি, সেটা হচ্ছে কুমড়োর বীজ এবং সূর্যমুখী বীজ। আর এখানে চাউল নিয়েছি, 3 ধরনের চাউল নিয়েছি। তো চিনি গুঁড়া চাউল নিয়েছি, লাল চাউল নিয়েছি এবং মিনিকেট চাউল নিয়েছি। ডাল নিয়েছি মুসুর ডাল এবং চনার ডাল, খেসার ডাল, তারপর হচ্ছে মুগ ডাল। তারপর হচ্ছে 3 ধরনের বাদাম নিয়েছি, পেস্তা বাদাম, আর তারপর কাঠবাদাম এবং হচ্ছে নর্মাল যে বাদাম রয়েছে সেগুলো, তো চীনা বাদাম আর কি। এরপর শিমের বিচি নিয়েছি, এটি কিন্তু অপশনাল, চাইলে দিতে পারেন, আবার না চাইলে স্কিপও করতে পারেন। আখরোট নিয়েছি এবং খেজুর নিয়েছি, তারপর হচ্ছে ভুট্টা নিয়েছি, চনার বুট নিয়েছি। এই সবগুলো উপকরণ হচ্ছে একসাথে মিক্স করে নিব আর শুকনা খেজুরের বীজটা ফেলে দিব এবং শুকনা খেজুরগুলো এভাবে কেটে নিব। এবার আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। বেশি পরিমাণ পানির মধ্যে সব কিছু একসাথে দিয়েই খুব কচলিয়ে কচলিয়ে এইভাবে ধুয়ে নিতে হবে।
ধুয়ে নেওয়ার পর একটা ছাঁকনির সাহায্যে এগুলোকে ছেঁকে নিতে হবে এবং 10 মিনিট পর্যন্ত ছাঁকনিতে রেখে দিতে হবে। 10 থেকে 20 মিনিট পর দেখতে পাবেন যে সবগুলো কিন্তু পানিটা শুষে নিয়েছে এবং ঝরঝরে হয়ে গেছে কিছুটা। তখন একটা কাপড়ের মধ্যে, বড় একটা ট্রের মধ্যে হচ্ছে আমি একটা কাপড় দিলাম এবং কাপড়ের উপরে সবগুলো খুব ভালোভাবে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিব। হাতের সাহায্যে এভাবে আলতো করে ছড়িয়ে ছিটিয়ে দিব। এতে করে যেটা হবে সবগুলো খুব সুন্দরভাবে শুকাবে। এই সবগুলো উপকরণ আমি রোদে শুকিয়ে নিয়েছি। খুব ভালোভাবে রোদে শুকিয়ে নেওয়ার কারণে প্রত্যেকটা কিন্তু খুব মচমচে হয়ে গেছে। এরপর আমি প্রায় 10 থেকে 20 মিনিটের জন্য একেবারে লো ফ্লেমে, চুলায় লো ফ্লেমে রেখে এগুলোকে ভাজতে থাকবো। একেবারে ভেজে কুরকুরে মুড়মুড়ে করে ফেলবো এবং একটু ঠান্ডা যখন হয়ে যাবে, একেবারে মচমচে একটা ভাব থাকবে, ঠিক তখনই আমি ব্লেন্ড করব। ব্লেন্ড করার পর একটা পর্যায়ে দেখব যে একটু দানা দানা ভাব রয়েছে কিনা। যদি আপনারা মনে করেন যে এই ধরনের দানা দানা ভাব করে রাখবেন তাহলে সেটা করতে পারেন। আর অনেকে আছেন যে খিচুড়ি রান্না করার জন্য একটু দানা দানা ভাবটা পছন্দ করেন, আবার অনেকে চাচ্ছেন একেবারে মিহি, একেবারে গুঁড়ো করে নেওয়ার। তো চাইলে সেটাও করে নিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একেবারে মিহি গুঁড়া করে নিতে পারেন। তো আমি এই প্রসেসে নামিয়ে নিয়েছি এবং এটিকে একটু ঠান্ডা করে নিব। যখন ঠান্ডা হয়ে যাবে ঠিক তখনই একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। আমি 3টা এয়ারটাইট বক্সে রেখেছি। আর এই এয়ারটাইট বক্সে রেখে তারপর হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। এটা কিন্তু অবশ্যই করতে হবে। আর যখন আপনারা বাচ্চাদেরকে খাওয়াবেন ঠিক তখনই বক্সটা বের করে তারপর হচ্ছে আপনারা খাবারে মিশ্রণ করতে পারেন, বা খিচুড়ি রান্না করলে খিচুড়ি রান্না করতে পারেন, বা আপনারা সেরেলাক যদি দুধ দিয়ে রান্না করেন সেটাও করতে পারেন। তো সেরেলাক কীভাবে রান্না করতে হয় পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, এবার চলুন দেখিনি কিভাবে আমি ডিপ ফ্রিজে এয়ারটাইট বক্সে সেরেলাক সংরক্ষণ করেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা বক্স রয়েছে, এটাতে আমি সেরেলাকগুলো নিয়েছি এবং এটা প্রায় 3 থেকে 4 দিন পর আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু একেবারে ঝরঝরে থাকবে, যদিও বা এখন একটু দলা পাকা লাগছে, বাট কিন্তু এগুলো কিন্তু একেবারে ঝরঝরে। এগুলো আপনারা বের করে তারপর একটুখানি নিয়ে তারপর আবারও ডিপ ফ্রিজে রেখে দিবেন। এইভাবে আপনারা সেরেলাকগুলো বাচ্চাদেরকে খাওয়াবেন। যেসব বাচ্চারা একেবারে খেতে চায় না সেই সব বাচ্চাদের জন্য এই সেরেলাকটা অনেক বেশি উপকারী। 2-3 বছর বাচ্চারা যারা একেবারে খেতে চায় না তাদেরকে অন্তত দিনে 3 থেকে 5 চা চামচ পরিমাণ বা টেবিল চামচ পরিমাণ যদি সেরেলাকের এই মিশ্রণটি খাওয়ানো হয় তাহলে কিন্তু ওরা যথেষ্ট পরিমাণে পুষ্টি পাবে। এটা ব্রেন বিকাশে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং শিশুদের বৃদ্ধি সাধন করে।
এবার চলুন ভিউয়ার্স, সেরেলাকের মধ্যে আমি কি কি উপাদান অ্যাড করেছি, কি কি পরিমাণ অ্যাড করেছি সেটা জেনে নিই। এখানে আমি চাউল নিয়েছি 1 কাপ পরিমাণ করে। এটা আমি মিনিকেট চাউল আর লাল চাউল এবং চিনি গুঁড়া চাউল নিয়েছি। এই চাউলের পরিমাণটা 1 কাপ করে নিতে হবে। এবং এই যে এখানে ডাউল নিয়েছি সেগুলো আমি হাফ কাপ করে নিয়েছি। এবং এই যে এই ভুট্টাও হাফ কাপ, তারপর হচ্ছে এই সবগুলো উপকরণ হাফ কাপ করে নিয়েছি। এবং 10-12টার মতো খেজুর এবং 10-12টার মতো আখরোট নিয়েছি। আর এই যে কুমড়োর বীজ, সূর্যমুখী বীজ, এগুলো কিন্তু হাফ কাপ করে নিয়েছি। এবং বাদামের পরিমাণটা একটু কমিয়ে দিবেন, বা খুব বেশি পরিমাণ বাদাম নেওয়া যাবে না। অনেক বাচ্চারা আছে বাদাম খাওয়ার পর অ্যালার্জি দেখা দেয়, তাই বাদামটা সাবধানে ব্যবহার করতে হবে। আপনারা ফার্স্টে বাদামগুলো আলাদা ব্লেন্ড করে রেখে দিতে পারেন। এতে করে বাদামের গুঁড়ো দেওয়ার পর যদি দেখেন যে বাচ্চাদের কোনো অ্যালার্জি প্রবলেম হচ্ছে না, তখন আপনারা এই ধরনের বেশি উপকরণের সাথে বাদাম অ্যাড করতে পারেন। সো ভিউয়ার্স, আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।